আসসালামু আলাইকুম। গত 15 বছর ধরে এই জালেম খুনি স্বৈরাচার সরকারের হাত থেকে মহান আল্লাহ তাআলা আমাদের রক্ষা করেছেন। এই জন্য মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করছি। প্রিয় মুক্তিকামী ঝিনাইদহবাসী, ঝিনাইদহ জেলার সকল শ্রেণী পেশার মানুষকে আহ্বান জানাচ্ছি, প্রতিশোধের কারণ হিসাবে আপনারা ঝিনাইদহের কোনো মানুষের বাসাবাড়ি, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান, সরকারি স্থাপনা, মসজিদ, মন্দির, গির্জা সহ ভাঙচুর, লুটপাট ও যে কোনো ধরনের ক্ষয়ক্ষতি করবেন না। দেশের ছাত্র সমাজের এই বিজয়ের সময়ে সকলকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি। মনে রাখবেন, পরাজিতরা নিরাপদ থাকলেই বিজয়ের আনন্দ আরো মহিমান্বিত হয়। পরিশেষে আমি ঝিনাইদহবাসীর প্রতি আবারও আহ্বান করছি, কোনো ব্যক্তির প্রতি কোনো ক্ষোভ থাকলে প্রয়োজনে আইনগত ব্যবস্থা নেবেন, কিন্তু আইন নিজের হাতে তুলে নেবেন না। আহ্বানে অ্যাডভোকেট এম এ মজিদ, সভাপতি, ঝিনাইদহ জেলা বিএনপি।